কেন্দ্র সরকারের ওয়াকফ বিল সংশোধনের নামে মুসলিমদের মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থানের সম্পত্তি দখল করার অপচেষ্টাকে ব্যর্থ করতে আঞ্জুমানে জমিয়তে উলামার ডাকে এক বিশাল পদযাত্রা। আপনারা দেখছেন PBN BANGLA নিউজ। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা থানার অন্তর্গত চন্দ্রকোনা দু নম্বর ব্লকের কৃষ্ণপুর গ্রামে আয়োজিত হয় এক বিশাল পথসভা। ওয়াকফ বিল মুসলিম দান সম্পত্তির উপর হিন্দুত্ববাদীদের জোরপূর্বক আধিপত্য প্রতিষ্ঠার ভয়ঙ্কর পদক্ষেপ। ভারতের লোকসভায় দুশো অষ্টআশি জন হিন্দুত্ববাদী সাংসদের সম্মিলিত চেষ্টায় পাশ হয়েছে ওয়াকফ সম্পত্তি দখলের আইন। বিপক্ষে মোট ভোট দিয়েছেন মাত্র দুশো বত্রিশ জন। ভাবুন, সত্তর বছরের বেশি সময় ধরে মুসলিমদের কল্যাণে দানকৃত দশ লক্ষ একরের বেশি জমি, তিয়াত্তর হাজারের বেশি ধর্মীয় প্রতিষ্ঠান এবং চার লক্ষ কোটি টাকারও বেশি মূল্যমানের সম্পত্তির নিয়ন্ত্রণ একটি হিন্দুত্ববাদী সরকার কাগজে কলমে দখল করল। এই সম্পত্তিগুলোর মধ্যে রয়েছে তিন হাজার বাহাত্তরটি মসজিদ, এক হাজার একশো পঞ্চাশটি মাদ্রাসা, নশো পঞ্চাশটি কবরস্থান, তিনশো কুড়িটি ঈদগাহ মাঠ, সাতশো পঞ্চাশটি এতিমখানা ও দাতব্য হাসপাতাল। এসবই এখন হিন্দুত্ববাদী বিজেপি সরকারের নিয়ন্ত্রণে যাবে। উগ্র বিজেপি সরকারের ভাষায় এটি নাকি সুষ্ঠু ব্যবস্থাপনা, কিন্তু বাস্তবে এটি হচ্ছে মুসলিমদের ধর্মীয় ও আর্থিক অস্তিত্ব মুছে ফেলার একটা কৌশলী আইনি অস্ত্র, একটি হিন্দুত্ববাদী ডক্ট্রিন। প্রশ্ন হচ্ছে, রেল ও সেনাবাহিনীর পর যেই ওয়াকফের কাছে সবচেয়ে বেশি সম্পত্তি আছে সেটিকে কেন টার্গেট করা হলো? উত্তর একটাই, মুসলিমদের অর্থনৈতিক ভিত ভেঙে দিয়ে পুরো জাতিকে দারিদ্র্যের দিকে ঠেলে দেওয়া, মুসলিমদের গরিব বানিয়ে, নির্ভরশীল বানিয়ে চিরদিনের জন্য নিয়ন্ত্রণে রাখা। এটা আর কিছু না, বরং বিজেপি পরিচালিত আর এস এস ও বজরং দলের বহু পুরনো একটি নীল নকশার বাস্তবায়ন। ওয়াকফ বিলের পর যদি ভারতের মুসলিমরা চুপ থাকে, তাহলে আগামীকাল জাকাত ও কুরবানি নিয়েও হিন্দুত্ববাদী বিজেপি সরকার থেকে এমন আইন আসবে, এতে কোনো সন্দেহ নেই। তাই ভারতের মুসলিমদের এই ওয়াকফ বিলের বিরুদ্ধে সর্বোচ্চ প্রতিরোধ গড়ে তুলতে হবে।
আজকে ওয়াকফ বিল পাস নিয়ে সারা ভারতবর্ষে একটা আন্দোলন চলছে যে ওয়াকফ বিল বন্ধ করতে হবে, কেননা মুসলিমের সম্পদের উপর আঘাত আনছে, যাতে করে মুসলিমের সম্পদটাকে কবজা করা যায়। কি বলবেন?
ভালো হবেই, আল্লাহর রহমতে হবেই, কবজা হবে। বাঁকুড়া কালকে গেছিলাম, গোটা এলাকা সব ভেঙে ফেলেছে। আর আমাদের যে আল্লাহ ওয়াকফ বোর্ড করেছে, আমাদের এলাকায় হিন্দু মুসলিম সবাই কম বেশি সহযোগিতা করছে, হিন্দু ভাইরাও করছে। তবে আমাদের এই ওয়াকফ বোর্ড নিয়ে আমাদের চাই যে তুলে নিতে হবে, তাহলেই আমরা শান্তি।
এরপরে কি
হ্যাঁ, ইনশাল্লাহ আলিঙ্গন সারা ভরত হবে ইনশাল্লাহ। আর এই আবার দু তারিখে আব্বাস ভাই আসবে, এখানে মানুষের ঢল পড়বেই। হ্যাঁ, আল্লাহর কাছে সবাই দোয়া চাই যে নয়সেদেরও সম্মান বাড়াক আর আব্বাস ভাইয়েরও বাড়াক, আমাদের সহযোগিতা করার ক্ষমতা দোক। আজকে যে আমাদের যে তোয়া হুজুর পীরের ছেলে মাথায় রাখি, কিন্তু আজকে ও যদি বলতো যে আমাদের এইটা চলবে নি মমতার সঙ্গে যুক্তি করে, কিন্তু সাও সে বলল নি, সে এখন পর্যন্ত সাড়াই নাই। কিন্তু আল্লাহ যে সাড়া দিয়েছে একমাত্র তোয়া আব্বাস আর নয়সেদ স্টিল হয়ে রয়েছে। আমাদের মতন লোককেও আল্লাহ পাক না করুক, অনেক কিছু অনেক বলছে। আমাদের এলাকায় অধিকাংশ হিন্দু ভাইরা বেরিয়েছে, কিন্তু খুব কম বেরিয়েছে। তবে
পশ্চিমবঙ্গে দেখা যাচ্ছে বহু জায়গায় হিন্দু মুসলিম একসাথে হয়ে চাইছে যে ওয়াকফ বিল
জি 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 এক কাজ, হ্যাঁ, মিলেমিশে আমরা, হ্যাঁ জি, প্রশাসনও এসে সহযোগিতা করছে, আমাদের এই পশ্চিমবাংলার প্রশাসন সহযোগিতা করছে। জি জি, ধন্যবাদ জানাই তাকে। আমার নাম মোজাফফর, রাইখাবাড়ি।
ভারতবর্ষে ওয়াকফ বিল পাস হওয়ার জন্য সারা ভারতবর্ষে মুসলমান আন্দোলন করছে। তো আজকেও দেখা গেল কৃষ্ণপুর রহমানিয়া ময়দানে আন্দোলন চলছে। যদি ওয়াকফ বিলের পাশে যদি না বন্ধ করা করে, তাহলে কি এটা কি বৃহত্তম আন্দোলন হবে?
হ্যাঁ, বৃহত্তম তো আন্দোলন হবেই ইনশাল্লাহ। হ্যাঁ, হবেই তো ইনশাল্লাহ। যদি আমাদের ধরেন মুসলমানদেরকে যে অত্যাচার করতেছে, জুলুম করতেছে, আমাদের এটা ব্যক্তিগত সম্পদ নয়, এটা হচ্ছে সারা মুসলিম বিশ্বের মুসলমানদের প্রত্যেকেরই সম্পদ। এটা আমাদের সকলকে একত্রিত হয়ে আমাদেরকে এর প্রতিবাদ করতে হবে। যেহেতু সরকার আমাদের যে সম্পত্তি মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থান, সে সম্পত্তি যদি সরকার নিয়ে নেয়, আমরা তো আলহামদুলিল্লাহ বেশ চলছি, কিন্তু এতেও যদি সরকার আক্ষেপ করে তার তো একটা আন্দোলন করতেই হবে ইনশাল্লাহ।
দুটোই লাইভ চলছে, একটা লাইভ চলেনি, দুটোই চলছে।
এটা ঘুরিলে এই এইটার মধ্যে থাক, এটার মধ্যে থাক,
এ এটার মধ্যেই তো আছি।
হ্যাঁ এটার মধ্যে তাহলে ধর, দুটোই ঘুরে, দুটো একসাথে লেগে হবে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এ প্রায় নেই, ঘুর ঘুর, চল হবে চল হবে চল হবে। দেখবি মোবাইল না পড়ে, সমান করে রাখ।
ঠিক আছে ঠিক আছে। এটা টিপো, এটা টিপো, এটা আমারটা টিপো।
ভিডিও করছি।
হ্যাঁ।
এই যাবে তো।